নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, এই যে নিউ গড়িয়াতে নেমেছি শাসন থেকে। তো আমার সমস্ত বন্ধুরা, মানে আমার পুরনো যে বন্ধুগুলো আছে দুজন, তাদের ছেলেদেরকেও সাথে নিয়েছে। তো নিয়ে আমরা একসাথে সবাই যে ভিক্টোরিয়া বেড়াতে যাচ্ছি। তো বন্ধুরা, অনেকদিন থেকে যাওয়ার ইচ্ছে ছিল ভিক্টোরিয়া, তো সেইভাবে সময় হয়ে উঠছিল না, তো হঠাৎ করে সময়। তো এই যে দেখো, নিউ গড়িয়া থেকে হচ্ছে মেট্রোতে উঠলাম, রবীন্দ্র সদনে আমাদেরকে নামতে হবে। তো এই যে রবীন্দ্র সদন নেমে কিছুটা পথ হাঁটা, তারপরেই হচ্ছে ভিক্টোরিয়া। তো জায়গাটা বন্ধুরা, ছোটোবেলায় আমি একবার এসেছিলাম, কিন্তু তখন বিয়ের আগে এসেছিলাম, আমার কাকা আমাকে ঘুরতে এনেছিল। তো তখন হচ্ছে আমার অতটা মনে নেই, অনেকটা তখন ছোটো ছিলাম, খুব একটা মনে নেই। তারপরে তো অনেক বছর পেরিয়ে গেছে, অনেক দিন ধরে আমার আসাই হয় না। খুব ইচ্ছে ছিল যে একদিন ভিক্টোরিয়া একটু যাব, ঘুরতে যাব, তো সেরমভাবে সময় হয়ে উঠছিল না। তো এই যে এদেরকে বললাম, তো এরা রাজি হয়ে গেল সঙ্গে সঙ্গে। এদের দুজনেই ছেলে, মানে আমার ওই অনিতা বন্ধু একটা ছেলে আর ওই বৈশাখীরও একটা ছেলে। এই ওরাই হচ্ছে আমাদের গাইডম্যান। ওরা হচ্ছে ফোনটা মানে ফোনে তো সমস্ত কিছু এখন বোঝা যায়, কোথায় কী আছে না আছে সবই দেখা যায় ফোনের ম্যাপ দেখে দেখে। এই যে আমরা পৌঁছে গেলাম ভিক্টোরিয়াতে, একদম এটা ভিক্টোরিয়ার বাইরেটা। তো এই যে আমরা যাচ্ছি। তো বন্ধুরা, অনেকটা মানে শীতকাল বলেই কিন্তু গেলাম, কিন্তু এত গরম হচ্ছে, মানে বুঝতেই পারিনি যে ভিক্টোরিয়া মানে ঢুকবো, এতটা গরম হবে সত্যি ভাবতে পারিনি। ভাবলাম শীতকাল বেশ ভালোভাবে করব। তো এই যে আমরা ওখান থেকে 50 টাকা করে টিকিট হচ্ছে কাটবো, কেটে তারপরে ঢুকবো। এখনও পর্যন্ত ওখানে ওর ভিতরে এখনও যাইনি, রাস্তাটা হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর কি সুন্দর ঘোড়ার গাড়িগুলো দাঁড় করানো রয়েছে, দেখতে কি ভালো লাগছে ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়ি কিন্তু আমি কোনো দিন চড়িনি, ইচ্ছে ছিল, কিন্তু আমার দুই মেয়ে সঙ্গে নেই বলে আমার ভালো লাগলো না। দুই মেয়ে থাকলে আমি একটু ঘোড়ার গাড়ি চড়তাম। তো ওদের যখন পরীক্ষা হয়ে যাবে আবার একবার আসবো, তখন একটু ঘোড়ার গাড়ি চড়বো, খুব ইচ্ছে হয়েছিল। তো এই যে বন্ধুরা দেখো, 50 টাকা করে আমরা টিকিট কাটলাম, কেটে আমরা ওর ভিতরে সব এই যে প্রবেশ করলাম। তো আমাদের পাঁচজন ছিল, আমরা হচ্ছে তিন বন্ধু আর দুটো বাচ্চা, এই পাঁচজনের টিকিট কেটে আমরা এই যে ওর মধ্যে ঢুকছি। তো আমার কিন্তু ভীষণ সুন্দর লেগেছে জায়গাটা, এত সুন্দর, আমার কিন্তু খুব ভালো লেগেছে। বেশ আরও কিছুটা টাইম কাটালে আরও ভালো লাগতো, কিন্তু সময় তো অত ছিল না, আমরা 4:30-এর মধ্যে চলে এসেছি। আর ওখানে পৌঁছেছি এই 12টা 12:30 মতো বেজে গিয়েছে। তো ওর মধ্যে পৌঁছেছি, কিন্তু ওখানে খাবারের কোনো ব্যবস্থা ছিল না, বাইরে এসেই খাবার দাবার খেতে হয়েছে। তো আমি যেহেতু উপোস করেছিলাম কালকের, মানে শীতল ষষ্ঠীর আমি অঞ্জলি দিয়ে গিয়েছিলাম সকালবেলা, তো সেই জন্য আমি কিন্তু কিছুই খাইনি, গরম কোনো কিছুই খাইনি। আমার বান্ধবীরাও সেইভাবে কিছু খায়নি, কিন্তু বাচ্চা দুটোকে তো একটু খাওয়াতে হয়েছে। কিন্তু ওর ভিতরে কোনো খাবার ব্যবস্থা নেই, মানে এই ছোটোখাটো মানে ওই ঝালমুড়ি টালমুড়ি এইসব বিক্রি হচ্ছে, কিন্তু বড় কোনো দোকান সেইভাবে দেখতে পাইনি। তো বাইরে এসেই খাওয়াতে হয়েছে বাচ্চাদেরকে।
তো এই দেখো বন্ধুরা, আমরা এই যে ঢুকছি এর মধ্যে, আশেপাশের পরিবেশটা দেখো কি দুর্দান্ত লাগছে। তো খুবই কিন্তু ভালো লেগেছে আমার এই মানে ভিক্টোরিয়াটা ভীষণ ভালো লেগেছে। আমাদের কলকাতার মধ্যেই এত ভালো ভালো মানে অপূর্ব সব জায়গা থাকতে আমরা বাইরে যাই ঘুরতে, অনেক মানে পশ্চিমবঙ্গের বাইরে যাই ঘুরতে, ঠিক কথা, কিন্তু আমাদের কলকাতার মধ্যে কি অসম্ভব সুন্দর সুন্দর জায়গা রয়েছে, সেগুলো কিন্তু আমরা সেইভাবে মানে যাই না। তো এই যে আমি ভিক্টোরিয়াতে এসে মানে আমার ভীষণ ভালো লেগেছে। আমি অনেকবার ছোটোবেলায়, অনেকবার না, এই একবারই আমার কাকা আমাকে ঘুরতে এনেছিল, তখন আমি ছোটো ছিলাম, মাধ্যমিক দিয়ে, আর তখন আমার কাকা আমাকে ঘুরতে নিয়ে এসেছিলো। তো হচ্ছে তখন ভিতরটা কিন্তু আমি কোনোদিন ঢুকিনি, এই বাইরে বসেছিলাম, এই মানে মাঠে বসেছিলাম, ভিক্টোরিয়ার মাঠে এই যে বসে, তারপরে ওই যে তখন কিন্তু ওই যে পুকুরগুলোতে যে জলের ফোয়ারাগুলো চালিয়ে দেওয়া হতো, এখন কিন্তু দেখলাম ওটা বন্ধ আছে, ওটা কিন্তু চালিয়ে দেওয়া নেই। তো ভালো লেগেছিলো বেশ তখন। এখন যেন একটু বেশি যেন মানে গ্যাঞ্জাম হয়ে গিয়েছে, প্রচুর যেন ভিড়, তখন এতটা কিন্তু এ ছিল না। এখন চারধারে পরিস্থিতি খুব একটা ভালো লাগলো না দেখে, মানে সবাই মানে কেমন ধরনের একটা বিহেভিয়ার, মানে খুব একটা ভালো লাগে, মানে আমার জায়গাটা খুবই ভালো লেগেছে, কিন্তু কিছু পরিস্থিতি এত খারাপ লাগলো দেখে, যেগুলো মানে কি বলবো মুখে আমি আর বলতে পারছি না, যেগুলো ভালো লাগলো না। তো আমরা বাচ্চাদেরকে নিয়ে গিয়েছিলাম, ঠিক কথা, তো আমরা দেখেই অন্য দিক দিয়ে ঘুরে চলে এসেছি। কিছু কিছু এমন মানে বাজেভাবে সব বসে আছে অল্প বয়স্ক ছেলেমেয়েরা, যেগুলো ভালো লাগলো না দেখতে, তো আমরা সেইগুলো থেকে সরে এই দিক দিয়ে চলে এলাম। তো এই যে লাইনটা পড়েছে দেখো বন্ধুরা, এখানেও লাইন পড়েছে, মানে সব জায়গায় লাইন, লাইন কোথাও বাদ নেই। তো এই যে লাইন দিয়ে আমরা আস্তে আস্তে গেলাম, টিকিটটা ওখান থেকে ওরা এ করে, ওখানে আবার বলছে ক্যামেরা অ্যালাউ নেই, মানে ফোন ওখানে ভিডিও করা বারণ বলছে, কিন্তু ভিতরে ঢুকে দেখলাম সবাই মোটামুটি ভিডিও করছে দেখে আমিও একটু কিছুটা ভিডিও করলাম, কারণ ভিতরটা তো আমি কোনো সময় দেখিনি, বাইরে থেকে ঘুরে চলে এসেছিলাম। তো এই যে ভিতরটায় ঢুকলাম, ভিতরটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর লাগলো। দেখো বন্ধুরা, আমি যতটা পেরেছি তোলার চেষ্টা করেছি, কারণ ওখানে পুলিশরা বসেছিল, আবার যদি মানে কিছু একটা বারণ করে বা কিছু, তো দেখলাম সেইভাবে কেউ বারণ করলো না বা কিছু বললো না, তো আমি সেই জন্য ভালো করে একটু তুললাম। ভিতরটা খুব ভালো লাগলো। আর ভিতরটা কি ঠান্ডা, বাইরেটা যেরকম দাঁড়িয়েছিলাম প্রচণ্ড গরম, ভিতরটা কিন্তু ভীষণ ঠান্ডা। তো এই যে ঢুকলাম, এই যে মানে চারদিকে একটুখানি ভিডিও তুললাম, খুব ভালো লাগলো মানে পরিবেশটা, ভিতরের পরিবেশটা তো অপূর্ব লাগলো। তো এই যে ইংরেজদের আমলে যেসব মানে জিনিসপত্র ছিল সেইগুলো কিছু সব ওই কাঁচের মধ্যে সব সাজানো, কাঁচের শোকেসের মধ্যে সব সাজানো রয়েছে, সেগুলো সব দেখলাম। কিছু বড় বড় তরবারি দেখলাম, তারপরে হচ্ছে বন্দুক দেখলাম। তখনকার যেসব জিনিসগুলো সেগুলো হচ্ছে মানে মিউজিয়াম মতো করা আছে দোতলার উপরে, সে দোতলার উপরে মানে পরে যাব, আগে নিচেটা ভালো করে দেখে নিলাম। এখানে বিভিন্ন বিভিন্ন মনীষীদের সব ছবি রয়েছে।
তাদের সম্পর্কে অনেক কিছু লেখা রয়েছে। বেশ ভালো লাগলো, বেশ অনেক দিন আগেকার অনেক কিছু জানতে পারলাম, পুরোনো দিনে অনেক কিছু জানতে পারলাম। পুরোনো দিনে আরবি ভাষায় যে লেখাগুলো, যেগুলো আমি কোনো দিনই মানে সেইভাবে দেখিনি, আরবি ভাষায় যে বই খাতাগুলোর লেখাগুলো, মানে আমি তো কিছুই বুঝতে পারবো না, কারণ আমি কেন, কেউই আরবি ভাষার ভাষা খুব একটা বুঝতে পারবে না। তো সেই লেখাগুলো দেখলাম, সব আরবি ভাষায় লেখা। তো এই যে আমরা বন্ধুরা একটু ওখানে ভিডিও তুললাম, একটু ছবি টবি প্রচুর তুললাম ওখানে। তো বন্ধুরা দেখো আমার কপালটা, আমি ভিতরে ঢুকেছি কিছুটা ভিডিও তুলবো বলে, তো ফোনটা আমার সেই সময় এত ডিস্টার্ব করছে, স্টোরেজ ফুল স্টোরেজ ফুল বলছে, কিছুতেই ভিডিও তুলতে পারছি না। তাও অতি কষ্ট করে সব ক্লিয়ার করে এই কিছুটা ভিডিও আমি তুলতে পেরেছি, পুরোটা তাও ভালোভাবে তুলতে পারিনি, যেটুকু পেরেছি। আমার ফোনটা ভীষণ ডিস্টার্ব করে, মানে প্রচুর, মানে সব সময় বলে স্টোরেজ ফুল, সব সময় স্টোরেজ ফুল, কত আর ওখান থেকে ডিলিট করব। তাও যেটুকু পেরেছি আমি চেষ্টা করেছি তোলার। ভিতরটা বেশ ভালো লাগলো, এত সুন্দর মানে ভিতরটা খুবই ভালো লাগলো। তো তা আমরা আবার দোতলায়ও একটু উঠলাম, বাচ্চাগুলো বায়না করছিল যে দোতলায় উঠবো। আমি জানতাম না যে ভিক্টোরিয়ার মানে দোতলার ওপরেও ওঠার ব্যবস্থা আছে। তো সে ওদের বাচ্চাদের বায়নার জন্য দোতলার ওপরেও উঠলাম। দোতলার ওপরে উঠে দেখলাম বেশ দোতলাটাও সুন্দর করে সাজানো গোছানো, অনেক সমস্ত ওই পুরোনো দিনের জিনিসপত্র। আর একটা জিনিস সবথেকে আমার বেশি ভালো লাগলো, যেটা আমি মানে আশ্চর্য হয়ে গেলাম, এরকম আমি কোনো দিনই দেখিনি, পুরোনো দিনের যেসব সিনেমাগুলো সেগুলো দেয়ালে হচ্ছে, কি দারুণ লাগলো সেটা দেখতে, আমার খুব ভালো লেগেছে, মনটা পুরো ভরে গেল একদম। মানে বিপ্লবীদের যেসব সিনেমাগুলো, তখনকার যে জীবনযাত্রাগুলো সেইগুলো আর কি, মানে দেয়ালের গায়ে যে সিনেমাগুলো হয় সেগুলো মানে দারুণ লাগলো আমার একদম, মানে আমার মনটা পুরো ভরে গেল। এই বন্দুকটা দেখো বন্ধুরা, কতদিন আগেকার সব, কত দিন বললে ভুল হবে, কত যুগ আগেকার। তো এইখানে সব সাজানো গোছানো এইসব মনীষীদের সব ছবি টাঙানো রয়েছে, তাদের সম্পর্কে অনেক কিছু লেখা রয়েছে। তো ভালো লাগলো, খুবই ভালো লাগলো ভিক্টোরিয়াটা। এর ভিতরে প্রচুর জিনিসপত্র দেখলাম। এই যে বিপ্লবীদের সব মানে ছবিগুলো কি সুন্দর করে, তখন তো সবই সাদা কালো পিকচার, সবই সাদা কালোতে মানে সমস্ত ছবিগুলো সবই মানে এ করা রয়েছে, বাঁধানো রয়েছে।
और विनायक सावरकर ने भारत समेत दुनिया भर में क्रांतिकारियों का एक तांता बिछाना शुरू किया।
আর এই যে দেখো এই সিনেমাটা হচ্ছিল
भारत को स्वतंत्र बनाने के एक अद्भुत लक्ष्य के साथ मदनलाल ढींगरा, रास बिहारी बोस, बाल के साथ राष्ट्रव्यापी और अंतर्राष्ट्रीय।